তো আজকে চলে এসেছি লাইভে। আর আজকে লাইভে আসার কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটা তালবনের বাগান আছে, অর্থাৎ তালের বাগান যেটা বলছে, তাল গাছ। তো সেই সারি সারি গাছের মাঝে এখানে ধান আনতে এসেছি। তো দেখুন আপনারা, তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে বলছি, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন লাইভে আসা হয়নি, তো এখন কাজকাম খুব চলছে, মানে মাঠে ধান তোলা নিয়ে। তো দেখুন এখানে ধান নিতে এসেছি। ওই বাড়ি কোথায়? তো দেখতে পাচ্ছেন এখানে ট্র্যাক্টরে করে ধান আনতে এসেছি। তো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। আর তো বন্ধুগণ কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। হ্যাঁ, অনেকদিন ভিডিওতে আসা হয়নি, মানে লাইভ টাইভও করা হয়নি, মানে শোরুমে যাওয়া হয়নি, ভিডিও করা হয়নি। আর এমনিতেই আপনার 17 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত মানে আমাদের নেট বন্ধ ছিল আমাদের মুর্শিদাবাদে, তো সেজন্য অনেক ভিডিও দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছেন এখানে ধান আনতে এসেছি ট্র্যাক্টরে করে। তো দেখতে পাচ্ছেন মাঠে ধান, এই মাঠটাতে ধান আছে, আর অন্য একটা মাঠ ছিল সেটাতে ধান ছিল না, মানে সেটাতে ট্র্যাক্টর বিক্রি করব। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ঠিক আছে। ধুলো দেখো। মাসিদুল বলছে একটা ট্র্যাক্টর বিক্রি করব। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ঠিক আছে। আর এমনিতে এখন ফোন করছো সবাই, তো তাদের উদ্দেশ্যে বলবো, তো এখন ফোন করে না, মানে এখন ট্র্যাক্টর সম্পর্কে খুব একটা আপডেট দিতে পারবো না, তো মানে এখন অফিস যাওয়া নাই, কিছু নাই, ঠিক আছে। আর অডিও আসছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন সবাই মিলে। কই বন্ধুগণ, কই সব সব লাইভ টাইপ করি না বলে সব ঘুমিয়ে পড়েছে মনে হয় সেটা কি? আর কমেন্ট করো ভাই, কে কে দেখছো একটু কমেন্ট করো, তোমাদের কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর ওদিকে ধান কাটা হয়েছে কি না হয়নি সেটা একটু জানাবে, কমেন্টে তো আসছে না।
উড়িষ্যা থেকে দেখছে, thank you Odisha থেকে দেখার জন্য। তো এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ, হ্যাঁ মুর্শিদাবাদের আমাদের কান্দি ব্লক। তো এখানে কান্দি ব্লকের অনেক অনেক অঞ্চল আছে। তো সেই অঞ্চলের মধ্যে আমাদের এই অঞ্চলে মানে এখন ধান কাটা, হ্যাঁ শুরু শুরু এবং শেষের দিকে। ধান এখন মাঠে খুব কমই আছে। ওই যে ওদিকে দেখুন ধান নাই, এই ওপর থেকে দেখাই, এই যে আমাদের মাঠ, ওখানে একটা এই ছিল ওখানটায়। ছাগল লেগেছে দেখো, এ অমিত। তো ওই একটা জমিতে ধান নিতে হবে, তো ওখানে প্রচুর ছাগল লেগেছে জমিতে। বন্ধুরা, এ ছাগল তাড়া করে, সব ধান খেয়ে নেবে। তো বন্ধুগণ, কে কথা কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। অনেকদিন সবার সঙ্গে আলাপ আলোচনা হয়নি, মানে লাইভে তো আসাই হয়নি, নেট বন্ধ ছিল আমাদের মুর্শিদাবাদ এক সপ্তাহ ধরে। কাঁথি থেকে মুর্শিদাবাদ কত দূর? কাঁথি তো চিনতে পারছি না গো, কাঁথিতে চিনতে পারছি না। এই করলে বা গুগল করলে বা গুগল করে মেরে দেবা, ঠিক একবারে বলে দেবে যে কত দূর কীভাবে আসতে হবে। আমাদের এই মুর্শিদাবাদ, কান্দি, বহরমপুর, এগুলো প্রচুর ট্র্যাক্টরের showroom আছে। হ্যাঁ, তারপরে ট্র্যাক্টর নেবো বলে আসলে অনেক ট্র্যাক্টর আছে, যে কোনো একটা ট্র্যাক্টর পছন্দ হয়ে যাবে। তো দেখুন এই জমিটা এখন ধান ওখানে একটু বানতে বাকি আছে। তো আমাদের এখানে কিন্তু মেশিনে বিক্রি হয়, মেশিনে কাটা হয় না ধান, মানে এই খড়ের জন্য। খড়গুলো অনেক দাম পাওয়া যায়, তারপরে আবার গরুকে খাওয়ায়। তো ওখানে একটা জমিতে কাজ করছে দেখুন। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চাগুলো চলে এসেছে ট্র্যাক্টরে চাপার জন্য। এই তো আমার সঙ্গে একটা টিপ ফেলে এলো। ওই নাম কি? ভাস্কর। ভাস্কর। আর তোর নাম? জিৎ। কিরণ। তো বন্ধুগণ, কে কোথা থেকে একটু কমেন্ট করবেন, কমেন্ট না করলে বুঝতে পারবো না। দেখছেন তো অনেকেই, বুঝতে পারছি অনেকেই দেখছেন, thank you দেখার জন্য। কিন্তু একটু কমেন্ট করবেন তাহলে মানে বুঝতে পারবো যে কে কে দেখছে। আর শুধু এখানে কাউন্টিংয়ে দেখাচ্ছে, কাউন্টিং দেখাইয়ে তো মানে বুঝতে পারবো না কে কে আছে লাইভে। তো দেখতে পাচ্ছেন আমাদের লোগোওয়ালা ট্র্যাক্টর নিয়ে চলে এসেছি।
ওরে বাপরে, মাটিতে দাঁড় হয়েছে কত গো! এই মাটিতে কুচে কুচেতে মাটি তুলেছে নিচে, কুচে উপরে হুড ছিল, হুডগুলো ছিঁড়ে মেড়ে ফেলে দিয়েছি। মানে হুডে যে ই লাগা ছিল, বস্তা লাগা ছিল, পলিথিন লাগা ছিল, সেগুলো পাড়ে সব ছিঁড়ে গেছে, মানে রোদে পচে গেছে, তো সেজন্য ছিঁড়ে দিয়েছি। এখন হুডে কিচ্ছু নেই, আবার নতুন করে হুড লাগাতে হবে। ওই ট্র্যাক্টর চালাতে পারবি? হ্যাঁ, কি করে ট্র্যাক্টর চালাবি?
তুমি শিখে দেবে হাতে করে।
ও বাবা, আমি শিখে দেবো, তো চালাবি?
হ্যাঁ।
তো এখানে রাজ ওয়াইটি লিখছে তোমার সবগুলো ভিডিও দেখেছি। হ্যাঁ, thank you সব ভিডিও দেখার জন্য। তো অনেক ইনফরমেটিভ ভিডিও আমি বানাই, মানে যাদের ট্র্যাক্টর চাই সেই সমস্ত ট্র্যাক্টরের ভিডিও বানাই, তারপরে চাষের ভিডিও বানাই, মানে যখন যে কাজটা করি না তখন সেই ভিডিওগুলো বানাই। তো সবাই ভিডিওগুলো একটু দেখবেন ভালো করে, একটু লাইক শেয়ার করে দেবেন সবাই। তো দেখতে পাচ্ছেন আমাদের Bangla tractor, এখানে ইঞ্জিনিয়ার লেখা আছে এবং Hrmotors লেখা আছে, আমার নাম লেখা আছে, যে দেখতে পাচ্ছেন হাসিবুর আমার নাম। আমাদের গাড়িতে সামনে কি টায়ার আছে, এটা বেড রকের শক্তিমান টায়ার আছে সামনে, এবং পেছনে 14 না 28 টায়ার আছে উইকেটের, এই উইকেটে বলছে অ্যাপোলোর। ওরে আল্লাহ, এখন আসরে আজান দিয়ে দিল তো। তারপরে পেছনে দেখতে পাচ্ছেন 1020-র সেটা টায়ার আছে এখানে। তো এখানে পাথর ঢুকে গেছে, পাথরটা বের করবো করে। এটা স্ক্রুটা বানালে বেরোবে না, সব ফাঁকে ফাঁকে একটা করে পাথর ঢুকে গেছে। স্ক্রু ড্রাইভারও নাই যে বের করবো। কটা বাজছে? 2:35। তো আমাদের এই টায়ারটা ই হয়ে গেছে, মানে এই টায়ারটাতে এই নাই, বিট নাই, বিটগুলো ভেঙে গেছে।
তো বন্ধুগণ কই আপনাদের কমেন্ট কই সব? ঘুমিয়ে পড়লেন নাকি? একটু কমেন্ট টমেন্ট করেন, কমেন্টগুলো পড়ি দেখি কে কোথা থেকে দেখছেন না দেখছে। একজন তো বলছে ও ইউটিউব মানে কোথা থেকে, উড়িষ্যা থেকে বলছে। তারপরে কমেন্ট করেছে স্টান্ট কিং ট্র্যাক্টর হিনোবাটি, হ্যালো, হ্যাঁ হ্যালো মে বাবুলাল, হ্যাঁ বাবুলাল বলিয়ে বলিয়ে না বলুন, বলি তো হিন্দি হয়ে গেল। ধান বান্ধা প্রায় শেষের দিকে, এবার ধান ই করব, চাপাবো গাড়িতে। ওই যে আর একটুকু আছে, মোটামুটি আর 2-3 তাড়া হবে। আমাদের করে সব একটা তাড়া বলে এগুলোকে। এই যেগুলো দেখছেন না কই, এই যেগুলো দেখছেন এগুলো তাড়া। আর এদেরই আর এক গাড়ি ছিল, একটু ফেলে আসলাম, তো এখন আর এক গাড়ি হবে। ভাবতে পারছি বাবুলাল, বাবুলালজি। তো আসরে আজান দিয়ে দিল, এখনো খাওয়া দাওয়া হয়নি, যাব তারপরে এদিকটা নিয়ে যেয়ে খাওয়া দাওয়া হবে। চাষের কাজে খুব কঠিন, বিশেষ করে ধানটা চাপিয়ে নেওয়াতে বেশি কঠিন। আমাদের ট্র্যাক্টর চলেছে কত,
ওই যে দাদা দেখ, এই যে তুই তুলতে পারবি দুই হাতে এক হাতে দুই হাতে।
দেখুন আমাদের কত ট্র্যাক্টর কত চলেছে।
এইটা না হয় ওইটা, এই যে এই হাতে।
ও এই মাঠটাতে চাষ নামলাম, তো সেজন্য এখনও মাঠে ধান লেগেই আছে। এটা একটা বিশাল পুকুরের পাড়, এটা আমাদের গ্রামের দিঘি বলে। তো এখানে প্রচুর গাছপালা আছে। আর এখানে আগে অনেক অনেক পাহাড় ছিল, এই উঁচু উঁচু পাহাড় ছিল ওই গাছের সমান। তখন পাহাড়গুলো কেটে সব জমি করে নিয়েছে। ওই যে একটা গাড়ি আসছে যেছে, মাহিন্দ্রার গাড়ি। তারপরে ওখানে স্বরাজ গাড়ি আসছে, অনেক গাড়ি যাচ্ছে যাচ্ছে এইসব। তো বন্ধুরা সব ভালো থাকবেন, আবার দেখা হবে ভিডিওর মাধ্যমে। ভিডিওতে তো আপনার সামনে কথা হয় না, এখন যেরকম আপনার সামনে কথা হচ্ছে। আজকে একটু সকাল সকাল উঠেছিলাম, সেজন্য ঘুম পাচ্ছে। হ্যাঁ, সামনে তাড়া আছে তো, এই তাড়াগুলো সরা গাদা। তো ওই সাইড থেকে ধান নিতে নিতে আসবো। তো এই তিনটে তাড়া সরালে হবে।
রাস্তায় এমনি এমনি করবি না? আমি ওইটাতে যাবো, তুই চাবি।
থাকুন, সব ধানগুলো চাপিয়ে নি, আবার দেখা হবে পরবর্তী লাইভে। তো অনেকক্ষণ মানে 15 মিনিট হয়ে গেলো, প্লাস এখানে আরও 10 মিনিট বসেছিলাম, প্রায় আধ ঘন্টা ধরে বসেছিলাম, একটু ধান বাঁধতে ছিল সেজন্য। তো বন্ধুরা দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী লাইভে, পরবর্তী ভিডিও। বাই।